দারুণ একটা ড্রেস দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। সুপার কাতান তাওয়াক্কালের তেরোশো। প্রাইস দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কি সুন্দর একটা বুটিক্স দেখেন, গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা এন্ড সুতা দিয়ে কাজ করা, এর সাথে মিরর লাগানো আছে। খুবই সুন্দর ড্রেস দেখেন, খুব সুন্দর বুটিক্সের ড্রেস। এটা আমরা অনেক সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাব, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাব। যেই নেবেন জলদি জলদি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। যারা অতিরিক্ত হেলদি এটা তাদের কম হতে পারে, সালোয়ারের কাপড়। সো বিউটিফুল ড্রেসটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি আশি টাকা, ঢাকার মধ্যে যদি বেশি নেন সেক্ষেত্রে চার্জ বাড়বে। আপনি যত বেশি কাপড় নেবেন চার্জ বাড়বে, আর যদি ঢাকার বাইরেও নেন সেম সিস্টেম, যদি বেশি নেন চার্জ বাড়বে। নেক্সট হচ্ছে আমরা সুন্দর একটা কোকো ড্রেস দেখাবো। ওকে, কোকোটা এত বেশি সুন্দর, এটার সাথে বল প্রিন্ট পাচ্ছি, খুব সুন্দর একটা কালার হবে। কোকো ড্রেসটা খুব সুন্দর হবে, জাস্ট ওয়াও। কোকোটা যে নেবেন আগে আগে অর্ডার করে ফেলতে হবে। কোকোর ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও একটা ওড়না, ফাটাফাটি সুন্দর একটা ড্রেস হবে। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা। প্যান্টের কাপড়টা দেখেন আপু, জাস্ট ওয়াও। এটা যারা কটন লাভার আছেন বা পাকিস্তানি ড্রেস পরেন তারা এটা নিয়ে ফেলবেন। সাইলেন্ট, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি অনলি অনলি এটা তেরোশো পঞ্চাশ করে। কোকোর কালারটা নাইস একটা ড্রেস, যেই নেবেন আগে আগে অর্ডার করে ফেলবেন। কোকো তেরোশো পঞ্চাশ করে অরিজিনালটা, কোকো তেরোশো পঞ্চাশ টাকায়। এবার হচ্ছে পেস্ট কালার দেখাবো। এটা হচ্ছে সুপার কাতানের ড্রেস, তাওয়াক্কাল ব্র্যান্ডের। পেস্ট কালারটা দেখেন কি সুন্দর আপু, হাতা এবং দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা চলে যাচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে। দোপাট্টাটা দেখেন কাতানের মধ্যে পেয়ে যাচ্ছি, সাথে সুন্দর একটা পেস্ট কালারের সালোয়ারের কাপড়। প্রাইস দিচ্ছি শুধুমাত্র তেরোশো টাকা, প্রাইস দিচ্ছি শুধুমাত্র তেরোশো টাকা। আপু আমি ফার্স্ট কমেন্ট, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? Thank you so much. এবার দেখেন কাতানের আরেকটা ড্রেস দেখাবো, ওয়াও একটা ড্রেস, তাওয়াক্কাল ব্র্যান্ডের কাতানগুলা দুই পাটি অনেক বেশি সুন্দর, যার যে কালারটা লাগে নিয়ে ফেলবেন, ঠিক আছে। ববি আপু আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর দোপাট্টা গুলো, দোপাট্টা দেখলে একদম মন শান্তি হয়ে যায়, because এত সুন্দর দোপাট্টা। ববি আপুকে অনেকদিন পরে পাইলাম, তাই না? ববি আপুর কি খবর দেখেন, ওয়াও ওয়াও একটা ড্রেস মাত্র তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, সুপার কাতান তাওয়াক্কালের তেরোশো। নেক্সট হচ্ছে ব্ল্যাক কালার দেখাবো, সুন্দর একটা ব্ল্যাক কালার, খুব সুন্দর চুনরি করা আছে। অনেকদিন পর আপনাকে আপু, আপনার ছেলের কি অবস্থা বলেন আপু, আপনার ছেলে কেমন আছেন? খুবই সুন্দর, খুবই সুন্দর, মিস করা যাবে না, খুবই সুন্দর দেখেন, অনেক বেশি সুন্দর আপু, অনেক সুন্দর এগুলা। এগুলো যারা নেবেন তারা তো জানেন, যারা নেন নাই তারা অর্ডার করে ফেলেন, খুবই সুন্দর হবে এগুলো, খুবই সুন্দর। তেরোশো টাকা এটা পেয়ে যাচ্ছি। ওকে, নেক্সট হচ্ছে কি আমরা সুন্দর একটা জমজম দেখবো। ওয়াও, এইটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। জমজমটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্রন্ট মানে ফ্রন্টের পার্ট বলেন, হাতার কাপড় বলেন, এক্সক্লুসিভ ড্রেস এটা।
এখন ভালো আছে না? এক্সক্লুসিভ ড্রেস। আর এটা চলে যাবে দোপাট্টা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, ফ্যাক্টরি থেকে আসছে আমাদের এই ড্রেসটা। যারা এটা নেন নাই একটু জলদি অর্ডার করবে, এটা কিন্তু স্টকে থাকে না। আটটা দশটার মতো আছে ড্রেসটা, আটটা থেকে দশটার মতো হবে। জাস্ট ওয়াও, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এরপর মাশাআল্লাহ সুন্দর একটা ড্রেস দেখেন, চমৎকার সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারটা যেই নেবেন অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আমরা ফার্স্টে হচ্ছে দশটা ডিজাইন দেখাবো, জাস্ট ওয়াও ড্রেস, ঠিক আছে? এখন ভালো আছে না? আচ্ছা, এইটা চলে যাবে আপনার প্যান্টের কাপড়টা পার্পল কালার, এবং অন্যটা দেখেন পিওর সুতি। আপু এগুলা কিন্তু হালকা কষ রং যায়, ভয় পাওয়ার কিচ্ছু নাই, রং থাকবে এগুলো, খুবই ভালো কাপড়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। মানে চন্ডিটা দেখেন জাস্ট ওয়াও, কালারটা ভীষণ সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। অবশ্যই এই ওড়নার চুনরি সহ দিবেন, কারণ এই ডিজাইনের মধ্যে আমাদের অনেক ভ্যারাইটিস ওড়না আসে, অনেক ভ্যারাইটিস কালার আসে। অবশ্যই এই কালারটা মানে দিতে হবে ওড়নাটা সহ। নেক্সট হচ্ছে মাজেন্টা কালার। নেক্সট মাজেন্টা কালারটা দেখেন কি সুন্দর মাজেন্টা কালার, অনলি তেরোশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এটা আমাদের প্রায় শেষের দিকে, এটা কিন্তু নাই, ফার্স্ট নিয়ে ফেলতে হবে। এটা চলে যাচ্ছে দোপাট্টা, এক মিনিট, এই যে দেখেন দোপাট্টা কি সুন্দর, এটার দোপাট্টা। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস দিচ্ছি শুধুমাত্র তেরোশো। ড্রেসগুলো আসলেই সুন্দর, সত্যি ড্রেসগুলো সুন্দর এন্ড কালার গুলো অনেক সুন্দর। ফোনের সমস্যা হয়েছিল, লাইভ দেখতে পারে নাই, পরে নতুন ফোন দেখে লাইভ করতেছি, দেখতেছি। আচ্ছা আচ্ছা ওকে, সমস্যা নাই আপু। দেখেন কি সুন্দর সি ব্লু, তেরোশোই পেয়ে যাচ্ছি, তেরোশোই পেয়ে যাচ্ছি সি ব্লু, তেরোশোই দিয়ে দিব, জলদি জলদি নিয়ে ফেলতে হবে, তেরোশোই দিয়ে দিচ্ছি। এবার তোমারটা নিব, তেরোশো তেরোশো সি ব্লু কালার। সালোয়ারের কাপড়গুলো দেখেন কি মারাত্মক, ভালো কাপড়ের সালোয়ারের সাইড দেখলে বুঝতে পারবেন। সি ব্লু তেরোশো, বডি কাতান, সুপার কাতান সব অনেক সুন্দর সুন্দর আসছে। আপনারা লাইভটা একটু কন্টিনিউ দেখলেই বুঝতে পারবেন, একসাথে তো এত লাইভে ড্রেস দেখানো সম্ভব হয় না। সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন, সুপার ডুপার সুন্দর একটা ড্রেস। গ্রিনটা লাইভে খুব বেশি টকটকা লাগে দেখতে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা চলে যাচ্ছে দোপাট্টা, ঠিক আছে, সুন্দর। আমরা ফার্স্টে কিছু কাতান দেখাবো, তারপরে আমরা আরো কিছু কটন আছে সেটা দেখাবো, কারণ সবার এখন কটনটা বেশি লাগে আপু। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কালারটা, দেখেন কালারটা ভীষণ সুন্দর। সালোয়ার আড়াই গজের পাবেন এটা, তেরোশোটা সেম আমার আছে। আচ্ছা, এটা হচ্ছে কটন ড্রেস, দেখেন আল্লাহ একটা বাকি আছে। এটা কটন ড্রেস খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। ওইটা দেখি, ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ। জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলে, মাত্র ছয়শো পঞ্চাশ করে, খুবই সুন্দর হবে। আচ্ছা এটা হবে দেখি এটা, হ্যাঁ আচ্ছা এটা সুন্দর একটা ড্রেস হবে ব্লুর মধ্যে।
আমি খুব খুলে ফেলে পারি।
এটা আপনারা পুরা পাকিস্তানি লোক। কবির আপু আসসালামু আলাইকুম। এই ডিজাইনটা দেখলে মনে হয় যে একদম পুরা পাকিস্তানি ড্রেসের লুকে পাচ্ছি আমরা। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস, নেভি ব্লুর মধ্যে আওয়াজ করো না, নেভি ব্লুর মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু অল্প কিছু আছে, একটু তাড়াতাড়ি এটা অর্ডার করে ফেলবেন।
আচ্ছা পারভিন আপু আসসালামু আলাইকুম। নয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। কালার গুলো অনেক সুন্দর। এটা আমরা আরো নিয়ে আসছি। আপু আপনার ভাই আমাকে Samsung S twenty four ultra কিনে দিছে। ওরে বাবা, এস টোয়েন্টি ফোর কিনে দিছে, মাশাআল্লাহ। কত টাকা দাম এটা? আমি অবশ্য মোবাইল সম্পর্কে জানি না। এস টোয়েন্টি ফোর এর দাম কত? আচ্ছা দারুণ একটা ড্রেস দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। আমার ফোন সম্পর্কে ধারণা নাই। তোমার পেজে তিনটা ড্রেস পাইলাম এন্ড অন্য পেজে এগুলার দাম অনেক বেশি, কিন্তু তোমার পেজে অনেক কম। অনেক ধন্যবাদ আপু, thank you so much. আচ্ছা এটা সুন্দর একটা বেগুনি কালার ড্রেস আপু, জান্নাতুল আপু অনেক ধন্যবাদ। এটা খুব সুন্দর একটা বেগুনি কালার, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। আ কি হয়েছে, দুষ্টামি করো না। আচ্ছা সিরিয়ালে সিরিয়ালি এদিকে আসো, আমি বলি, এখানে ওয়ান টু থ্রি, এদিকে আসো, ওয়ান এদিকে, টু এদিকে, থ্রি এদিকে, দুষ্টুমি করো না। এটা সুন্দর ড্রেস দেখেন, খুব সুন্দর। আর এটা জাস্ট ওয়াও, প্রাইস দিচ্ছি অনলি আপনার ছয়শো পঞ্চাশ। এই ড্রেসের ব্লক আছে, এই ড্রেসগুলো ব্লকের না, তিনজন মিলে কাজ করতেছে। লাইভ কোন বিশ মিনিটে শেষ, নেক্সট লাইভ আরেকটা হচ্ছে এখন। দেখেন এই ড্রেসগুলোর, এই যে আপনারা নাকি একশো টাকা নিছেন, ওরা ধার দেন না এখনো, বলছে মানি ব্যাগ থেকে চুরি করতে, আমি লাইভের পরে নিয়ে নিব। বলছে যে শামীম ভাই আর টোটন নাকি একশো টাকা নিছে। অনেক সুন্দর দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো, লাইভে এসে কমেন্ট করতেছে। অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ করে দেখেন, ছয়শো পঞ্চাশ করে আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, চমৎকার সুন্দর, অনেক অনেক সুন্দর, কারিজমা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা তুমি দুজনকে হেল্প করো, ওকে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ইয়ে খোলো,
অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? আচ্ছা নেক্সট হচ্ছে মেরুন, সুন্দর, প্রায় দুই লাখ টাকার কাছাকাছি। ও আচ্ছা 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 আচ্ছা, দেশের বাইরেটা পাইলে আপু অনেক ভালো হয় স্যামসাংটা। আসলে কি আপু স্যামসাং এর কোয়ালিটি আমি বলবো, মানে আপনি যে কোনো ফোন নেন না কেন, স্যামসাং জাস্ট আপনি আছাড় দেন, ফেলে দেন, কিচ্ছু হবে না। যাদের বাসায় বাচ্চা আছে, ছোট বাচ্চা, তাদের জন্য স্যামসাং মাস্ট। যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য স্যামসাং সবচেয়ে ভালো। মানে আমার যতগুলো ফোন সব স্যামসাং, এত ভালো আপু, মানে আমার পুরানো ফোন এখনো আছে যেটা আমি প্রথম লাইভ শুরু করেছি, এটা পার্পল কালার, এখনো পর্যন্ত স্যামসাং ইউজ করি, খুবই ভালো। আচ্ছা এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস ওইটার ছয়শো পঞ্চাশ করে। কালারও অনেক সুন্দর আসে, ছবি ভালো আসে। আচ্ছা তোমার ডিজাইনটা আপু দেখবো আপু, আমারটা সেম নাই রে আপু, এটা আমরা হিউজ সেল করেছি বাট এখন নাই। আচ্ছা এটা একটু পরে, এটা আগে শেষ করবো। হ্যাঁ সিরিয়ালে দেখবো, মানে প্রত্যেকটা চারটা করে কালার না, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে? মেরুনটা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, খুব সুন্দর। আর এটা হলো আল্লাহ, প্যাটেল গুলো না করলাম না, ও তো বুঝবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, প্রাইস মাত্র ছয়শো।
কি বলটা?
তাহলে আপনার ঈদের ঈদের গিফট আপনি পাইয়া গেছেন, ভাইয়াকে আর কিছুই বলবেন না ঈদে কোনো কিছু কেনার জন্য, ঠিক আছে? এত সুন্দর আপনাকে মোবাইল গিফট করছে, আর নো ডিমান্ড। ভালো হয়েছে, নতুন মোবাইল পাইছেন, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, দেখেন অনেক সুন্দর। এটা নতুন প্যাটার্ন আসছে ছয়শো পঞ্চাশ করে, নিউ ডিজাইন। হ্যালো আপু কেমন আছেন? ছয়শো পঞ্চাশ, কালারটা এত সুন্দর আপু এটার, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক,
এটা কি ওইটা? এটা কি
হ্যাঁ হ্যাঁ ওটা খোলা যাবে না, আমি ওটা খুলো না, আমি জাস্ট হচ্ছে গিয়ে এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে?
ও তাহলে এমনি শুধু শুধু
ব্ল্যাক কালারের মধ্যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে যাবে, কথা বলো না।
এটা করবো না,
ব্ল্যাক কালারটা যে নেবেন ইনবক্স করবেন, পাটালসের ড্রেস তো অনেক বেশি সুন্দর হবে এটা। হুম, এই যে দেখেন ব্ল্যাক কালার মাত্র ছয়শো পঞ্চাশ করে, অনেক সুন্দর ব্ল্যাক কালার মাত্র ছয়শো।
এটা একটু
আমি একটা কিনবো আপু, স্যামসাং কিনবো চিন্তা করতেছি, কারণ আমার আইফোনে একটু নেটওয়ার্কের প্রবলেম হইলে আমি লাইভ শুরু করতে পারি না আপু, খুবই একটা প্যারা লাগে আপু আইফোন।
খুলে গেছে, ওই দেখো
আচ্ছা এটাও ছয়শো পঞ্চাশ করে,
নিচে।
ছয়শো পঞ্চাশ করে। ওয়াও, তুমি আসলে জামার হাতার ডিজাইনটা দিলে সেটা ভালো করে দেখো, তুমি আমার জামার হাতার ডিজাইনটা দিলে সেটা আপু এটার কথা বলছেন, এই যে এটা আপু ছয়শো পঞ্চাশ করে, এই যে ছয়শো পঞ্চাশ। এই অফ করে দিই,
ঠিক আছে। উফ এত গরম, প্রচুর গরম, এখন গরম পুরো বুঝতে পারছি।
গরম। আচ্ছা দাও, এবার বুঝছো গরমে সবাই দেখো কি অবস্থা, কথা বলো না।
আমি
তেরোশো ব্ল্যাক কালার আছে তো, তেরোশো ব্ল্যাক আছে,
এটা কার? এটা এটা
তেরোশোর একটা ব্ল্যাক দেখিয়েছি একটু আগে, ওটা হচ্ছে ম্যাজেন্টার ব্ল্যাক হবে না, তেরোশো ব্ল্যাক আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিব না।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
এটা প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, এটা প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, খুবই খুবই সুন্দর চুনরির মধ্যে ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
দাঁড়াও, ওটা খুল।
এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা আপনার শিয়ালি কাঠালি টাইপের কালার, ব্রাউন কালার, খুব সুন্দর ব্রাউন কালার, নতুন চুনরি, এটা কিন্তু আমাদের প্রায় শেষের দিকে চুনরিটা, অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা হবে, যারা বেশি পার্সেল নেবেন সেক্ষেত্রে ওজন বাড়বে কিন্তু।
এখানে একটা রয়েছে, ওটা এই যে এটা জামা,
ছয়শো পঞ্চাশ,
এটা অন্য, আর এটা পায়জামা।
অনেক সুন্দর। আচ্ছা এটা হচ্ছে আপনার জামার গলার ডিজাইনটা, এটা আমাদের সবসময় থাকে না আপু, এটাও শেষ হয়ে যায়, শেডিং এর মধ্যে পাবেন আপু, এটা শেডিং এর মধ্যে পাবেন, অনেক সুন্দর।
সালোয়ারের কাপড়, ওড়নাটা খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে সকাল এগারোটার পরে আপনারা মানে মেসেজের রিপ্লাই পাবেন, কারণ মনিটর আসে তারপরে হচ্ছে রিপ্লাইটা করবে। রাত্রের লাইভটা আমরা করে অফিস ক্লোজ, এখন এখন কেউ রিপ্লাই করবে না, এগারোটার পর থেকে রিপ্লাই পাবেন, এগারোটার পর থেকে রিপ্লাই পাবেন, সবাই মেসেজ দিয়ে রাখবেন। ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর কালার, বিউটিফুল একটা পেস্ট কালার,
তুই মনে ক্রিকেট খেলবি করে দিলে
সুন্দর একটা কালার দেখেন, পেস্ট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। কারণ এখন তো হচ্ছে গিয়ে এমনিতেই। আচ্ছা, এটা হচ্ছে আপনার সুন্দর একটা নিউ প্যাটার্ন, এটা দেখতে পুরো বেক্সি বয়েলের মতো লাগছে দেখেন, পুরো এটার কালারটা একটু ডিপ লাগছে বেশি। আর পাতলা সুতির দোপাট্টা হবে, ব্লুটা দেখেন কি সুন্দর colour, paste and blue, paste and blue সেটা সবচেয়ে সুন্দর। এটা যদি আমরা গরমের মধ্যে আনতে পারতাম এই জামাটা, কয়েকশো পিস এই জামাটাই শুধু অর্ডার আসতো। ঠিক আছে, এটা হচ্ছে প্যাটেলস এর জামা, দেখেন সুন্দর প্যাটেলস, এটা হচ্ছে মিষ্টি কালার। এটার কাপড় এত নরম, এটা আমাদের পাওয়াই যায় না। আমি অবশেষে একটা দুটা পাইলাম, তো লাইভে দিয়ে দিলাম। এত সুন্দর মিষ্টি কালারটা, মাত্র ছয়শো পঞ্চাশ করে। ঠিক আছে, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবে। আচ্ছা, এটা হচ্ছে মাজেন্টা চুনরি, এরপরে না ওরটা।
বসে থাকো।
আচ্ছা, প্রাইস দিচ্ছে এটার ছয়শো পঞ্চাশ,
এটা জামা না, এটা
খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ করে।
এটা জামা।
জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। চুনরির কালার গুলো এত সুন্দর। আচ্ছা আচ্ছা হুম
এটা ও সরি, এটা খুলবে, এটা খুলবে।
আচ্ছা, তোমরা কথা বইলো না। আচ্ছা, এটা অনেক সুন্দর দেখেন, ব্ল্যাকটা কি সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর।
এমনই
ব্ল্যাক আপু লাইভ কি ক্লিয়ার আছে একটু বলবেন? আমাদের আসলে একদমই হচ্ছে আপুরা জয়েন করতে পারতেছে না, মানে নোটিফিকেশন পাচ্ছে না। ফেসবুক প্রচুর ইয়া কমায় রাখছে, একদম কমায় রাখছে। সবাই একটু বেশি বেশি লাভ লাভ দিয়ে দিন। মাত্র ছয়শো পঞ্চাশ কলকি, ছয়শো পঞ্চাশ প্যাটেলস এর কলকি। এবার আসেন ব্লু কালারটা, চুনরি, চুনরি প্যাটেলস এর ব্লু কালার, চমৎকার সুন্দর হবে এটাও। আচ্ছা, কেমন আছেন আরিফা আপু? আসসালামু আলাইকুম। অনেক সুন্দর, এটার কাপড় অনেক ভালো আসছে এবার, অনেক ভালো। ওড়নাটা দেখেন কত বড় সাইজের, মাত্র ছয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। দাও।
ইয়ারে পালাই
আচ্ছা আচ্ছা, স্টপ, দুষ্টুমি করে আজকে সবাই লাইভ দেখতে আসছে।
না না
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা দেখেন। এটা প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আপনার জামাটা এবং ওড়নাটা ফুল চুনরির মধ্যে নিউ ড্রেস আমাদের ছয়শো পঞ্চাশ করে, মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস এটা। সবসময় এই চুনরিটা খুবই বেশি চাহিদা থাকে, ড্রেসটা আসলেই সুন্দর। এন্ড এটা চলে যাচ্ছে প্যাটেলস এর সুন্দর একটা মানে পেস্ট কালার। তো এটা প্যান্টটা আমরা ডুয়েল শেডের মধ্যে পাচ্ছি, সুন্দর ডুয়েল শেডের মধ্যে, জাস্ট অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা দেখেন অনেক নামাজি বড় ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে? বিকাশ না থাকলে কি কারণে নিতে পারছি না, আফসোস লাগে। আচ্ছা, বিকাশ না থাকার কারণে নিতে পারছে না। হারে আপু, বিকাশ না নগদ আছে, নগদ করতে পারেন, নগদে দিবেন। ফুলকলি আপু কেন নেই বিকাশ, শুধু সবই আছে। কেমন আছো বর্ণামণি? ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি? এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর পার্পল কালার। এতদিন পর আপনাকে মাঝে মধ্যে পাই না, কারণটা কি আপু? এগুলো কি কালার আপু? কষ রং যাবে কিন্তু ওরকম গোলাই যাবে না, কারণ আমি প্যাটার্স অনেকগুলো বানানো হয়েছে, আমি ইদানিং একটু কম পরি, কিন্তু আপু আমার লাইভে যখন আমি প্রথম প্রথম সেল করছি, আপনার ধরেন দুই তিন বছর আমি একটা নাই প্যাটালি পরছি আপু, একটা না প্যাটালি পরছি আপু। সুন্দর কালার, সুন্দর কালার, এটা কি ঝুনঝুন করতেছে, খুবই সুন্দর কালার ব্লুর মধ্যে দেখেন। প্রাইস দিচ্ছি অনলি আপু মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো হাতার কাপড় আছে, প্যান্টের কাপড় আছে, প্যাটেলের কাপড়গুলো অনেক সুন্দর। আর এগুলো হালকা কষ রং যাবে আপু, কালার গ্যারেন্টি, ঠিক আছে? কাপড় যত ধুবেন তত বেশি এটা নরম হবে, তত বেশি এটার কাপড়টা খাপবে। আর যদি আপনি মনে করেন না আমার এটা ধুয়ে চলে যাবে, এরকম না, আমরা এটার কাপড়টা গ্যারান্টি দিয়ে সেল করতেছি, কাপড়টা ভালো। আমাকে তো বল স্যার, আমি নিজেও দেখছি আপু, আমাদের যতগুলো আপুরা নিয়েছে এখনো পর্যন্ত কেউ খারাপ বলে নাই, সবাই ভালোই বলছে। ছয়শো পঞ্চাশ। বিউটিফুল চুনরি ড্রেস দেখেন, ওয়াও কালার হচ্ছে মাজেন্টা। এগুলোই তো ধুমায়া সেল করি আপু, আমার মূলত প্রোডাক্টই হচ্ছে এগুলোর ওপর কাজ করা। আস্তে, এই আস্তে, দুইজন মিলে কি কাউ কাউ করতেছো। সুন্দর কালার দেখেন, এটা তো খুব কুল আছে, এটা অনেক লক্ষ্মী বেবি আমার। দাও, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। ইয়ানের নিউট্রেলা শেষ না? ওহরে, আচ্ছা এনে তারপর এই বা হচ্ছে ইয়ে থেকে এসে তারপর দিব না।
পিনাট বাটার শেষ শেষ।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, আস্তে আস্তে।
এটা না
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? সুন্দর ব্ল্যাক কালার দেখেন মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর ব্ল্যাক কালারটা, জিগজ্যাগের ডিজাইনটাও সুন্দর। মাত্র ছয়শো। এটাও আমাদের গতকালকে আসছে। এটার কাপড় ভালো, সবাই নিয়ে এটা খালি করে ফেলছে। আমি ভাবছি এটা আমাদের কম সেল হবে, এখন দেখি এটা কোনো পিস ছিল না। কালকে এটা আরো বেশি আনা হয়েছে আপনাদের জন্য, ঠিক আছে? এটা কালকে আরো অনেক পিস আনা হয়েছে, সবাই একটু নিয়ে ফেলবেন। ছয়শো পঞ্চাশ টাকার কালার গুলো সবই সুন্দর আপু। পেস্ট কালার, ব্ল্যাক কালার, কালো, কালো পেস্ট, আরেকটা কালার, এটাও সুন্দর কালার, সবগুলোই সুন্দর আপু, ঠিক আছে?
এটা জামা
সবগুলো সুন্দর দেখেন। এইটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর।
ডিম আড্ডা।
সবাই যদি লাইভ করাবো একটা করে, যদি ঝামেলা করো কেন, দেখ মুখে কেমন পারে।
না,
এটা অনেক সুন্দর পার্পল কালার, খুবই সুন্দর। দেখেন কত কষ্টের কাজ জানো, এই অনেক কষ্টের কাজ এটা জানো।
এটা ছিয়াত্তর
প্রাইস দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে, ওটাও সমস্যা নেই, কিনারে ছিদ্র থাকে।
কুটা কুটা
আচ্ছা, প্রাইস দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে লাইভে অনেক ড্রেস দেখানো হয়েছে, দুইটা লাইভ মিলায়া আমরা এক ঘন্টার মধ্যে আশিটা ড্রেস দেখিয়েছি, আশিটার বেশি, বিরাশিটা। আপু এটার আমি দেখলাম, এটার আমরা সাড়ে আটশো করে সেল হচ্ছে আপু, ঠিক আছে, সাড়ে আটশো করে সেল হচ্ছে। যদি আপনি মানে শুধু জামা নেন, হ্যাঁ সাড়ে আটশো টাকায় সেল হচ্ছে। আর এটার হচ্ছে কি, আপনার কথা বলো না শোনো, আর এটার যেটা বানানোটা আপু সেটা বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। কি পরিমাণ প্রফিট করে সেল করতেছে বাবারে, এটা আমি একটু আগে দেখে বিশ্বাস করতে পারতেছি না। এটা মাত্র ছয়শো পঞ্চাশ দিচ্ছি। আর করে কি করতেছে?
বেচারা।
এটা হচ্ছে মেরুন কালার, সাড়ে আটশো করে সেল হচ্ছে এই পাটালসটা।
জায়গা।
আমি দেখলাম বানানোটা এক হাজার পঞ্চাশ, আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দেখেন হিমু আপু, আপনি এটা নেন নাই? হিমু আপু আসসালামু আলাইকুম। এটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু আগেই দেখলাম সাড়ে আটশো করে আপনার খালি মানে যে মানে আনরেডিটা বানা মানে সেল হচ্ছে, আর বানানোটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। চিন্তা করেন, আমাদের এগুলো আমরা সাড়ে ছয়শো দিচ্ছি, ওরা হচ্ছে সিলেক্টিভ গুলা যেগুলো কাপড় ভালো ওগুলো দিয়েই হচ্ছে এই ড্রেস গুলো সেল করে। আপু টপ ফ্যানদের বিকাশ ছাড় দাও না গোতা, আপনি আমার top fan, okay love love দিয়ে দিলাম। আচ্ছা আপনি অর্ডার করেন আপু। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।